আজকে আমি যাচ্ছি সেই ভুতুড়ের ডোবাপাড় পুকুর পাড়ে যাচ্ছি। সেখান থেকে আমি শাপলা ফুল উঠাবো, জাতীয় ফুল শাপলা। ও ফাইন, শাপলা ফুল। শাপলা ফুলের এই ডগাটা খাইতে খুব টেস্ট, সুস্বাদু, ভালো লাগে। এটা ভাজি করেও খাওয়া যায় এবং এরকম সিলাইয়া এরকমভাবেও খাওয়া যায়। সারি সারি অনেক শাপলা ফুল ফুটে আছে এখানে। আমি দুইটা তুলছি, আরও আছে ওখান দিয়ে দেখেন, ওই পাশে এই পাশে সবখানে আছে। নিয়ে আসতেছি ওই বিলের মাঝখান থেকে। একা গেছিলাম, ও ডোবা পাড়ে গেছিলাম একা। শাপলা ফুল তুলছি দুইটা শাপলা ফুল তুলছি। এখন এই শাপলা ফুল তুলে আমি যাইতেছি বিলের মাঝামাঝি, অনেক পানির ভিতর দিয়া। বিলের মাঝে নাকি অনেক ভূত আছে। ওই ডোবা পাড়ে গেছিলাম যে শাপলা ফুল তুললাম, ওই ডোবাতে মানে ওই পুকুরে নাকি ভূত আছে। হ্যাঁ, কিন্তু একা একা একটু ভয় পাইছিলাম। তারপরও গেছি ওই জায়গায় যে শাপলা ফুল তুলে নিয়ে এলাম। একা গেছিলাম, একদম মাছ চড়ার ভিতরে একলা গেছিলাম। ঠিক ওই যে একটা গরু দেখতেছেন, তারপরে দেখেন ওই যে একটা লোক, ঠিক ওই জায়গায় গেছিলাম। ওখান থেকে এখন আসলাম এই দুইটা শাপলা ফুল তুইলা নিয়ে।